হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি বিয়ে বাড়িতে। এই যে শুভ বিবাহ দোলন আর প্রসেনজিৎ। এই দেখো গেটের সামনেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে দেখো, লাইটিং দেওয়া আছে, খুব খুব সুন্দর লাগছে, দারুণভাবে সাজিয়েছে সামনেটা। এখানে দেখো সবাই দাঁড়িয়ে আছে, বর আসবে বলে, যার জন্য সবাই দাঁড়িয়ে আছে। দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে গেটটা। এবার আমরা ভেতরের দিকে যাব। এই দেখো সবাই হাতে করে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, বর আসবে বলে বরণ ডালা নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। তারপর আমরা এই ভেতরের দিকে চলে যাচ্ছি। দেখো কত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে পুরোটা, এত সুন্দরভাবে ডেকোরেশনটা করেছে, দারুণ দারুণ লাগছে। তারপর এই যে ভেতরের দিকে চলে আসলাম। এখানে রয়েছে বিভিন্ন রকমের স্টল, যেখানে অনেক কিছুই রয়েছে। তো বলছি তোমাদেরকে সবটা। তো সব স্টল রয়েছে বরযাত্রীদের জন্য এবং সবার জন্য, নেমন্তন্ন যারা আসবে সবাই সবার জন্য এখানে স্টল রাখা হয়েছে। তো দেখো এখানে দিয়েছে লস্যি, আর তার পাশেই রয়েছে আইসক্রিম, ওখানে রয়েছে ফুচকা। এই দেখো যাদের বাড়িতে বিয়ে হচ্ছে কত সুন্দরভাবে তাদের বাড়িটা সাজিয়েছে আজকে, একদম আলো দিয়ে, খুব খুব ভালো লাগছে। বিয়ে বাড়ি মানেই আনন্দ মনের ভেতরটা। তারপর আমরা এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, এই যে ভেতরের দিকে যাচ্ছি বউ দেখার জন্য, যেটার জন্য সবাই আগ্রহ থাকে যে যে কনে কীভাবে সেজেছে, তো সেটা দেখার জন্য। ঘরোয়া ভাষায় আমরা বলি বউ দেখতে যাব চলো, তো সেরকমই কনে ওখানে সেজে সাজছে, তো ওখানে আমরা যাচ্ছি কনে দেখার জন্য। এই দেখো ভেতরটা কত সুন্দরভাবে সাজিয়েছে। এখানে বেদিস্থল, যেখানে বিয়ে হবে। তো আমি যাচ্ছি মানে কনে দেখার জন্য, কীভাবে সে সেজেছে, তো সেই সাজটা দেখার জন্য সবাই মনে আনন্দ থাকে যে কেমনভাবে সেজেছে, কেমন লাগছে দেখার জন্য। তো আমি যাচ্ছি দেখার জন্য।
যে এখানে ভেতরে এই যে কোণে আছে, দেখো খুব সুন্দর লাগছে, এত সুন্দরভাবে সাজিয়েছে সত্যি। এই দিনটা আসলে মেয়েদের মানে যতটা আনন্দের ততটা দুঃখেরও, কারণ এই দিনটা বাবা মা যাদের কাছে ছোটোবেলা থেকে বড় হয়েছে ওদেরকে ছেড়ে চলে যেতে হয়। তো খুব সুন্দর লাগছে, দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে পুরোটা। এই দেখো, হ্যাঁ আমি তো যেটা বলবো বলেছিলাম যে কী কী স্টল এসছে, তো ঠিকমতো বলা হয়নি। তো এবার আমরা চলে এসেছি এখানে স্টলে খাওয়ার জন্য। তো চলো দেখাচ্ছি এবার কি কি খেলাম এখানে। দেখো এখানে রয়েছে ফুচকা স্টল। আমরা ফুচকা খাইনি, কারণ আমার ফুচকা খুবই ভালো লাগে, কিন্তু আমি এখানে একদমই খাইনি, কারণ রিচ খাবার খাওয়ার জন্য ফুচকাটা আমি খাইনি। কত অনেকেই এসছে। এই দেখো, তারপর আমি চলে আসলাম এখানে পান আছে, চকলেট আছে, যার যেটা ইচ্ছে খেতে। আর এই দেখো যেটা হচ্ছে চকলেট, যেটা আইসের মধ্যে দেয়া আছে, তো এটা খেলে নাকি মুখ দিয়ে ধোঁয়া বেরোবে। তো এটা আমি আগে কোনো দিন খাইনি, আমি আগুন পান খেয়েছি, তবে এটা কোনো দিন খাইনি। তো সবাই একটু এক্সাইটেড এটা কিভাবে খেলে মুখ দিয়ে ধোঁয়া বের হয় দেখার জন্য চলে আসলাম এখানে। তারপর ওই ধারে রয়েছে পকোড়া স্টল, মাংসের পকোড়া সবাইকে দিচ্ছে, যার যেটা খেতে মন চাইছে সে সেটাই নিচ্ছে। তো আমি চলে আসলাম এখানে, তো এ মুখ দিয়ে ধোঁয়া বের হয় এটা খাওয়ার জন্য। তো প্রথমবার ট্রাই করছি, আমার তো খুব ভয় লাগছিল, হাসিও পাচ্ছিল, প্রথমবার ট্রাই করছি, ধোঁয়া বেরোচ্ছে। সবাই মিলে এক খুব মানে খুব আনন্দ এটা দেখার জন্য কীভাবে মুখ দিয়ে ধোঁয়া বের হয়। সবাই নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, মুখ দিয়ে ধোঁয়া বের করে বলে। বাচ্চারা তো তো দারুণ খুশি এটা দেখে। তো যাই হোক, আমি আর একবার ট্রাই করবো ভাবলাম, কারণ ওই সময়টা আমার মুখ দিয়ে ধোঁয়া বের করতে পারিনি ঠিক মতো, যার জন্য ভাবলাম যে আর একবার নিয়ে দেখি সত্যি কারের নাক দিয়ে ধোঁয়া বের হয় কি না। এই দেখো কীভাবে বানাচ্ছে।
এই দেখো মুখের মধ্যে দিয়ে দিল, সত্যি আমার তো খুব ভয় লাগছিলো, বলছিল এই দেখো আস্তে আস্তে করে ধোঁয়াটা ছাড়ো, সত্যি দেখো নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম বর দেখার জন্য। বর এসছে, কনে দেখা তো হয়ে গেল, এবার পালা এবার বর দেখার। এই দেখো এখানে এই যে সিংহাসনে বসে আছে, খুব ভালো লাগছে। মানে সত্যি বিয়ে বাড়িতে আসলেই কতটা আনন্দ হয়, সবার মনে একটা অন্যরকম ফিলিংস থাকে। যাই হোক, এই দেখো বর দেখা হয়ে গেল, এই চেয়ারে বসে আছে। প্রথমেই তো তোমাদের কনেকে দেখিয়ে দিয়েছি। পুরো জায়গাটা এত সুন্দর লাইটিং, ফুল এত সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। তারপর আমরা চলে আসলাম ভাত খাওয়ার জন্য। তো পুরোটা আমি রেকর্ডিং করতে পারিনি, যতটা পেরেছি রেকর্ডিং করেছি। অনেক কিছুই ছিল মেনুতে, মেনু কার্ডটাই মানে কি দেখানো হয়নি। আসলে খুব লজ্জা লাগে এত লোকের, এত লোকজনের সামনে একটু রেকর্ডিং করতে, একটু লজ্জা লজ্জা ভাব লাগে। যাই হোক, ওইটাই আমি রেকর্ডিং করা হয়নি আর। যাই হোক, তো খুব আনন্দ করলাম এখানে এসে। খাওয়া দাওয়া করছে সবাই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা সবাই। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, তো কারা কারা বিয়েবাড়িতে যেতে খুব আগ্রহী অবশ্যই জানাবেন, এবং বিয়েবাড়ি যেতে কার কার ভালো লাগে অবশ্যই এটাও জানাবেন। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, এভাবেই আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা আশা করি আমি এগিয়ে যেতে পারবো। আরও আমি এর পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে চলে আসবো। আমার যেহেতু শর্টসের চ্যানেল, আমি বেশিরভাগ শর্টসের ভিডিওই দিই, আর তার মধ্যেই ছোটোখাটো লং ভিডিও দিই। যাই হোক, যদি কোনো ভুল ত্রুটি হয় তো কিছু মনে করো না, সবাই ভালোভাবে আমার ভিডিওটা দেখো, আর কেউ স্কিপ করো না বন্ধুরা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।